কৃষ্ণচূড়া ফুলটি দেখতে যেমন সুন্দর, সুন্দর এর পাতাগুলোও। সাধারণত গাঢ় লাল রঙের পাপড়ির মধ্যে হালকা সাদা রঙের একটি পাপড়ি ফুলগুলোকে আরও বেশি সুন্দর দেখায়। সাধারণত গ্রীষ্ম ঋতু শুরুর থেকেই এই ফুলগুলো ফুটতে শুরু করে এবং আরও মাস দেড়েক এই ফুলগুলো গাছে থাকে। তবে যখন ফুলগুলো গাছে থাকে তখন দূর থেকে মনে হয় যেন একটা সমগ্র গাছ মিলেই একটা ফুলদানি। সত্যি অসাধারণ। এর ফুলগুলো যেমন সুন্দর তেমন সুন্দর এর পাতাগুলোও। খুব ছোট ছোট পাতা হয় এর, তবে গাঢ় সবুজ হওয়ার কারণে ফুলের সাথে মিশে যায় একেবারেই। এত সুন্দর লাগে দেখতে, মুগ্ধ হয়ে দেখার মতন। বৃক্ষ আকৃতির গাছ হওয়ার কারণে এই গাছকে খুব একটা বেশি যত্ন করা লাগে না। সাধারণত অযত্নে অবহেলায় গাছগুলো বেড়ে ওঠে এবং ফুল দেয়। সাধারণত আমাদের শিল্প সংস্কৃতির সাথেই গাছটি বেশ জড়িত, নামটাও ঠিক তেমন। আর সৌন্দর্য খুব বেশি হওয়ার কারণেই কিন্তু যুগে যুগে কবি সাহিত্যিকরা কৃষ্ণচূড়া নিয়ে নানা ধরনের গান, কবিতা, সাহিত্য রচনা করেছেন। আসলে এই সৌন্দর্যকে এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই, আর সেই কারণেই এত মাতামাতি এই ফুলটাকে নিয়ে। আশা করি আপনারা।